তুমি কি সাংবাদিক?
মাথাভাঙা থেকে বারোবিশা অভিমুখে যাওয়া একটি যাত্রীবাহী বাসে হামলা চালালো বিজেপি। এদিন পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকার মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের বেলতলা এলাকায় ঢিল ছুড়ে বাসের কাচ ভেঙে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মাথাভাঙা থানার পুলিশ।
গাড়ি 7:30টায় ছাড়লাম, ছাড়ার পরে গাড়ি বারোবিশের উদ্দেশ্যে রওনা দিলাম। সীতেই মোড় পাড়া বেলতলা নামে জায়গাটার এখানে আইসে হঠাৎ করে তিনটে ছেলে পাথর দিয়ে ঢিল মেরে গ্লাসটা ভেঙে দিল।
কোত্থেকে বেরিয়েছিলেন?
হ্যাঁ?
কোত্থেকে আসছিলেন?
আমরা মাতামাতি আসছি, বারোবিশে যেতেছিলাম।
এখন কোথায় যাবেন?
এখন এই যে গাড়িটা ঘুরে এখন দেখি স্যারকে ফোন করি।
আচ্ছা।
ডিপুতে যেতে বলবো।
সবকিছুই অনৈতিকভাবে করতেছে, বাংলাকে কলুষিত করার জন্য ওরা চক্রান্ত করে বিভিন্ন ধরনের বন্ধ ডাকতেছে। গতকালকে একটা ছাত্র আন্দোলন ডেকেছিল নবান্ন অভিযান, ছাত্র বলতে কেউ ছিল না, আপনাদের মিডিয়ারা আপনি দেখেছেন, আপনাদের সব টোটালি সাক্ষী আছেন এবং ফুটেজ আছে বিভিন্নভাবে। ওরা যেভাবে পুলিশের উপরেও অত্যাচার করেছে, পুলিশকে ইট পাটকেল দিয়ে যেভাবে আহত করেছে, এটাও আপনারা দেখেছেন। আর আজকে ও রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে আজকে 12 ঘন্টা বন্ধ ডেকেছে। যে বন্ধ কর্মশালা বন্ধ, এটা অবৈধ এবং অনৈতিক। আর আজকে এই যে সরকারি সম্পত্তি নষ্ট করলো, আজকে বাসে অনেক মায়েরা যাচ্ছে, কেউ চিকিৎসা করতে যাচ্ছে, কেউ হয়তো তার চাকরির ইন্টারভিউ আছে তার জন্য যাচ্ছে। আজকে যদি যেভাবে ঢিলাঢিলি করছে, ওরা ভাঙচুর করছে, আজকে নিশ্চয়ই কারো চোখে লাগতে পারতো একটা কাচের টুকরো গিয়ে, কারো হাত ভেঙে যেতে পারতো, কারো পা ভেঙে যেতে। ড্রাইভার যদি ভয়ে সে গাড়িটা চালাতো, গাড়িটা অ্যাক্সিডেন্ট করতে পারতো, তাহলে প্রত্যেকটা প্যাসেঞ্জার কিন্তু আজকে মারা যেত। আজকে এভাবে অনৈতিকভাবে যারা মানুষকে উপরে চাপিয়ে দিচ্ছে, মানুষকে এভাবে অত্যাচার করছে, তাদের প্রতিবাদে আমরা আজকে মাঠে নেমেছি এবং বন্ধ প্রত্যাহার করতে আমরা আজকে মাঠে নেমেছি। এই কর্মনাশা বন্ধ আমরা মানছি না, মানব না, এটা আমরা হতে দেব না।
আপনার নাম?
আমি সঞ্জয় বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের সভাপতি, পচাগড় অঞ্চল।